ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিয়ানব্বই হাজার তিনশো তেরো, এখনো পর্যন্ত সব থেকে বড় অঙ্ক, ছিয়ানব্বই হাজার তিনশো তেরো ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে। মহুয়া মৈত্র কৃষ্ণনগর থেকে সতেরো হাজার ভোটে এগিয়ে। সৌমিত্র খাঁ এই মুহূর্তে যাকে দেখলেন তিনি বিষ্ণুপুরে চার হাজার ভোটে এগিয়ে। সুদীপ বন্দ্যোপাধ্যায় ছ হাজার একশো আটান্ন ভোটে এগিয়ে। বিপ্লব মিত্র সাড়ে ছ হাজার ভোটে এগিয়ে এই মুহূর্তে। এই মুহূর্তে রাজ্যের ছবিটা একত্রিশ তৃণমূল কংগ্রেস, বিজেপি সিঙ্গেল ডিজিটে নেমে গেল নয় এবং কংগ্রেস দুই। সৌমিত্র খাঁ কি বলছেন আমার সহকর্মী প্রকাশ সিনহাকে দেখব।
না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই আমাদের তো নীতি নীতির লড়াই তো ঠিক আছে, দেখা যাক, রাউন্ড চলতে থাকবে।
এই তো বলছে পারিবারিক যুদ্ধ,
তো আমি এসব মনে করি না, এসব যারা মনে করে তারা মনে করে। আমি প্রথম থেকে বলেছি আপনাকে, দেখুন আমি কোনো মহিলাকে বিদ্রুপ বলিও না আর বলবো না।
এখনো তো অনেক রাউন্ডের গণনা বাকি, তো কতটা কতটা নার্ভাস বা আশাবাদী?
অনেক রাউন্ড অনেক রাউন্ড বাকি, দেখুন এখনই বলা যায় নাকি। নার্ভাস, দেখুন নার্ভাস ব্যাপারটা না, যারা রাজনীতি করি হ্যাঁ কম্পিটিশনটা চলছে। আমি কি বলছি, কম্পিটিশনটা হচ্ছে যে কম্পিটিশনটা ধরুন আমি একটা ভেবেছিলাম যে এই রাউন্ডে বেশি অনেক ক্যালকুলেশন আছে, মানে ধরুন কোন টেবিলে কোনটা খোলা হলো, কোন অঞ্চলটা বেরিয়ে গেল, সেই উপরে ক্যালকুলেশন হয়। তো আমি একটা শিওর বিষ্ণুপুরের মানুষের প্রতি আমার ভরসা আছে, এটা আমি শিওর। আর আমি একটা লড়াই তো চলছে, আমরা একটা জায়গায় দেখতে পেলাম ভালো হবে, ভালো হবে।
আপনি তো নিজেই বলছেন যে যে রাউন্ডে আপনি মনে করেছেন যে দশ বারো হাজারে এগিয়ে থাকবেন, সেখানে আপনি পিছিয়ে গেলেন।
না, এটাতে এটাতে না, এটাতে কিছু বিধানসভায় না কিছু ক্যালকুলেশন হয়, কিছু বিধানসভায় এগিয়ে থাকার ক্যালকুলেশন, কিছু বিধানসভায় পিছিয়ে থাকার ক্যালকুলেশন, এটা এটা আপ আপ অ্যান্ড ডাউন লড়াই থাকবে। তবে আপনাকে এটা বলতে পারি, যাই হোক লড়াইটা লড়াইয়ের মধ্যে হচ্ছে।
কথা বললাম।
রাজ্যের ছবি দিয়ে শুরু করব। তৃণমূল কংগ্রেস তিরিশ পেরিয়ে গেল এগিয়ে থাকার নিরিখে, একত্রিশটা আসনে, বিয়াল্লিশটার মধ্যে একত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। বিজেপি সিঙ্গেল ডিজিটে নেমে গেল, নটা আসনে এগিয়ে রয়েছে। লেফট ফ্রন্ট শূন্য, বাম ফ্রন্ট এখনও শূন্য, কংগ্রেস দুটো আসনে, অধীর রঞ্জন চৌধুরী এবং আবু ঈশা খান চৌধুরী। জাতীয় ছবিটা আরও চিত্তাকর্ষক, প্রতি মুহূর্তে দেখুন বদলাচ্ছে, প্রতি মুহূর্তে কাঁটে কাটাক্কার হিন্দিতে যাকে বলে। দুশো পঁয়ষট্টিতে ইন্ডিয়া জোটের সবাই এগিয়ে, ইন্ডিয়া জোট মার্জনা করবেন, এই মুহূর্তে চেঞ্জ হয়েছে, এনডিএ দুশো পঁয়ষট্টিটাতে এগিয়ে, দুশো চুয়ান্নটাতে এগিয়ে ইন্ডিয়া, অর্থাৎ ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলেছে। কোনো ওপিনিয়ন পোল, এক্সিট পোল ধারে কাছে যার আসতে পারেনি, অন্যান্যরা চব্বিশ। I repeat, N D A দুশো পঁয়ষট্টিটাতে এগিয়ে, ইন্ডিয়া দুশো চুয়ান্নটাতে এগিয়ে, অন্যান্যরা চব্বিশে এগিয়ে। শুভময়দা।
একটা কথা যখন আগে মাঝে মাঝে বলছিলাম, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সবাই খুব হাসছিল এবং এটা আমার কাছে যে খুব আনন্দের কথা এমন নয়, কিন্তু তৃণমূল কংগ্রেস তিরিশটি আসন পাচ্ছে এবং দুশো পঁয়ষট্টি দুশো চুয়ান্ন গোছের ফলাফল হচ্ছে।
হ্যাঁ
এর কিন্তু একটা ইমপ্লিকেশন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা থাকছে। যখন এই ধরনের কথা আগে আলোচনা করেছিলাম সকলে একেবারে খ্যাক খ্যাক করে হেসেছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে, যদি এরকম একটা ঘটনা ঘটে যে কেউ শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতা পেল না, সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট সম্ভাবনা আছে প্রধানমন্ত্রী মুখ হিসেবে উঠে আসার।
হ্যাঁ।
এবং এই ঘটনাটা যে হতে পারে, এই ধরনের একটা রাজনৈতিক পরিস্থিতি কিন্তু ভারতবর্ষে তৈরি হচ্ছে এবং আমার ধারণা তৃণমূলের যারা কাজ করেন তারা কিন্তু হয়তো খুব উৎসাহিত হচ্ছেন। তবে আবার বলতে হয়, তৃণমূলের এই যে বিপুলভাবে এগিয়ে যাওয়া, এটা দেবনারায়ণ দাদের যদি প্রচণ্ড উত্তেজিত করে দেয়, যদি শেক্সপিয়ারের কোর্টে সারা বাংলা ভরে যায়, তখন কিন্তু মুশকিলটা হচ্ছে দুর্নীতির কথা আর কেউ বলবে না। ফলে দেবনারায়ণ দা প্রত্যেকটা কথা বলার আগে একবার করে দুর্নীতির কথাটা মনে করিয়ে দেন।